প্রশ্ন করো তুমি কৃষ্ণচূড়ার কাছে, অদ্ভুত রং তুমি কোথায় পেলে? প্রশ্ন করো তুমি শহর ছেড়েও দূরে, ফাগুনের সবটুকু কেন একাই নিলে? প্রশ্ন করো তুমি কৃষ্ণচূড়ার কাছে, অদ্ভুত রং তুমি কোথায় পেলে?
দর্শক বন্ধুরা, এই তীব্র তাপাদাহেও এই শহরে ফাগুন ছড়াচ্ছে। বেশি কথা বলবো না, পুরো ভিডিওতে আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
কৃষ্ণচূড়ার রাঙা মঞ্জুরি কর্ণে আমি ভুবন ভুলাতে আসি গন্ধে ও বর্ণে। নজরুলের রেখে যাওয়া কবিতা আর আমাদের কৃষ্ণচূড়া। বসন্তে কৃষ্ণচূড়া ফোটে না, আর ফুলের বাজারেও কৃষ্ণচূড়া বিকোয় না। তবুও কৃষ্ণচূড়ার কদর আর রূপের ঝলক তাতে এক বিন্দুও কমে না।
দর্শক বন্ধুরা, পূর্ব আফ্রিকার মাদাগাস্কার থেকে এসেছিল এই কৃষ্ণচূড়া ফুল। কোনো অচেনা পাখির ঠোঁটে কিংবা কোনো বণিকের বাণিজ্যের হাত ধরেই এদেশে এসেছিল এই কৃষ্ণচূড়া। যেভাবেই আসুক, এই কৃষ্ণচূড়ার সঙ্গে এ শহরের মানুষের প্রেম, ভালোবাসা এবং আবেগের একটা মাখামাখি এ বলাই যায়।
ফুলগুলো বড় চারটি পাপড়িযুক্ত। পাপড়িগুলো প্রায় ৮ সেন্টিমিটারের মতো লম্বা হতে পারে। কৃষ্ণচূড়া গাছের লাল, কমলা, হলুদ ফুল এবং উজ্জ্বল সবুজ পাতা একে অন্যরকম দৃষ্টিনন্দন করে তোলে। চরম দাবাদাহের অস্বস্তিতে প্রকৃতির আগুনে লাল রঙের কৃষ্ণচূড়া শাখা প্রশাখা মেলেছে। আগুনের হলকার উত্তাপের মধ্যেই ফোটা ফুল কৃষ্ণচূড়া বাঙালি সংস্কৃতি এবং কাব্যচর্চাকেও উত্তপ্ত করে তুলেছে। কবি সাহিত্যিকগণ ঘামে ঝরা শরীরে মুখ গোমড়া করেই কৃষ্ণচূড়া তলে বসেছে, যেখানে দক্ষিণা বাতাস নেই।
শুধু কি কৃষ্ণচূড়া, রাধাচূড়া, জারুল, কাঠগোলাপ আর সোনালুতে ছেয়ে গেছে পুরো শহর। নাম না জানা অনেক ফুলও এখানে রয়েছে। রমনা, হাতিরঝিল, ঢাকা বিশ্ববিদ্যালয়, ক্রিসেন্ট লেক ছেয়ে গেছে নানা রঙের মুগ্ধতায়। এ সময়টাতে প্রকৃতি চোখ ধাঁধানো টুকটুকে সিঁদুর লাল কৃষ্ণচূড়ায় সাজে। দূর থেকে দেখলে মনে হয় বৈশাখের চামড়া পোড়া রৌদ্রের সবটুকু গায়ে জড়িয়ে নিয়েছে এ রক্তলাল পুষ্পরাজি। নগর জীবনের কর্মব্যস্ততায় হয়তো শির দাঁড়া উঁচু করে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কৃষ্ণচূড়াকে পাশ কাটিয়ে গেছেন অনেকে, কিন্তু এক পলক দৃষ্টিতে যারা দেখেছেন রক্তরাঙা একঝাঁক কৃষ্ণচূড়া ফুটে উঠতে, তারা কেবলই হয়েছেন পুলকিত।
দর্শক বন্ধুরা, বৃক্ষনিধনের এই নগরীতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই চূড়া, যে চূড়া লাল রঙে ছড়িয়েছে ফাগুন লাগা আগুন। তবে এই আগুন আর বেশি দিন নেই, খুব অল্প সময়ের মধ্যেই তা শেষ হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।
প্রশ্ন করো তুমি কৃষ্ণচূড়ার কাছে, অদ্ভুত রং তুমি কোথায় পেলে? প্রশ্ন করো তুমি শহর ছেড়েও দূরে, ফাগুনের সবটুকু কেন একাই নিলে? প্রশ্ন করো তুমি কৃষ্ণচূড়ার কাছে, অদ্ভুত রং তুমি কোথায় পেলে?